আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন সামান্য সময় আপনাদের খরচা হচ্ছে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সারা
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
এদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও হকার সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষের করা মন্তব্যের পরই ফুঁসলে উঠেছে বাংলাদেশ। কড়া জবাব দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ।
ভারতের কোনো জিনিস নেব না, দেব না, একবারে ডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট, একবারে ডাইরেক্ট। আমার অন্তর্বর্তী সরকারের কাছে একটা অনুরোধ, ভারত আমাদের বহু জ্বালাচ্ছে, দাদা আদমকাল থেকে জ্বালাইতেছে, জ্বালার মধ্যে আর থাকতে পারছে না। দেশের পেজ লাগবে না, দরকার হলে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ যে আমার কৃষকের টাকা পায়, কোনো বাইরে থেকে পেয়ে জানার দরকার নাই।
এদিকে ভারতের আলু পেঁয়াজ চাষিরা পেঁয়াজ আলু নিয়ে রাস্তায় এসে আন্দোলন শুরু করে দিয়েছে। পেঁয়াজ আলুর দাম কমতে শুরু হয়েছে। এদিকে ভারতের সাধারণ পেঁয়াজ আলু চাষিরা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করে আলুর বস্তা পেঁয়াজের বস্তা নিয়ে রাস্তায় নেমেছে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন সামান্য সময় আপনাদের খরচা হচ্ছে।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সারা
ভারতের কৃষকদের আন্দোলনে নামার প্রধান কারণ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও হকার সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষের করা বক্তব্যের কারণে এই আন্দোলন শুরু হয়েছে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
না, এটা তো সুযোগে সদ্ব্যবহার করে। যখন আমাদের প্রয়োজন ছিল তখন আমাদের প্রয়োজন ওরা চাহিদা মিটাতে পারে নাই। এখন আমাদের কোনো প্রয়োজন নাই, এখন ওরা বলতেছে না আমরা যা চাও আমরা তাই দিচ্ছি, আলু পেঁয়াজ সবই দিতে যাচ্ছে, কিন্তু আমাদের দেশি তো অনেকগুলো হচ্ছে। না, এখন আমাদের ভারতের পেঁয়াজের কোনো দরকার নাই, দেশি পণ্য হাজার হাজার মন আমদানি হচ্ছে, নিজেরাই আবাদ করা হচ্ছে, বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ বাইরের পেঁয়াজ ছাড়া চলবে, এবং এমনকি যে স্টকে হয়ে যেতে পারে।
এত পেঁয়াজ,
এত পেঁয়াজ আমাদের আমাদের দেশে হয়ে গেছে। আজকের বাজারটা গত হাটের চেয়েতেও কম। এই হাটে আজকে বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো বাজার গেছে। অবশ্যই বাজার কমতে পারে, কারণ এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ উঠবে, আহ মানে কেবল নতুন উঠতেছে, আর দেখা দেখি আরো উঠবে, আরো উঠবে, এইভাবে আমদানি হতেই থাকবে আর কি।
পেঁয়াজের বাজার এখন বাংলাদেশে পেঁয়াজ দিচ্ছে ভারত, আর কিছুদিন আগে তারা কোথায় ছিল? তারা তখন তো কম দামে পেঁয়াজ দেয়নি।
না, এটা তো সুযোগে সদ্ব্যবহার করে। যখন আমাদের প্রয়োজন ছিল তখন আমাদের প্রয়োজন ওরা চাহিদা মিটাতে পারে নাই। এখন আমাদের কোনো প্রয়োজন নাই, এখন ওরা বলতেছে না আমরা যা চাও আমরা তাই দিচ্ছি, আলু পেঁয়াজ সবই দিতে যাচ্ছে, কিন্তু আমাদের দেশি তো অনেকগুলো হচ্ছে।
আমাদের দেশে আলু উৎপাদন মানে তোলা হচ্ছে নতুন আলু।
জি জি জি, এখন আমাদের সাদা আলু এখন আজকে ছত্রিশ টাকা এবং ক্যারেজ আলু আজকে বাহান্ন টাকা বিক্রি হচ্ছে। তো আমাদের দেশের জিনিস আমরা আমরা চাহিদা মতো আমরা পাচ্ছি, নতুন জিনিস পাচ্ছি, তাহলে ভারতের কোনো জিনিসের দরকার নাই।
আচ্ছা, দাম কি নতুন পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে কি নেই?
সামনে এটা এখন অবশ্যই তো দাম কমবে, কেননা যে এখন আছে বাইশশো তেইশশো টাকা, আরো কমে আসবে আর কি।